ঔষধ খাওয়ার সঠিক নিয়ম জানা খুব জরুরি, কারণ ভুল সময়ে ঔষধ খেলে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে বা পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। আর সেগুলো খাওয়ার নিয়ম কি, আজকের ভিডিওতে আমরা জানব এসব বিষয়। খাবারের আগে ঔষধ কেন? কিছু ঔষধ আছে যেগুলো খালি পেটে দ্রুত শরীরে কাজ করে, যেমন আয়রন সাপ্লিমেন্ট, থাইরয়েড হরমোনের ঔষধ যেমন থাইরক্সিন, কিছু অ্যান্টিবায়োটিক যেমন অ্যাম্পিসিলিন। খাওয়ার কত আগে? সাধারণভাবে খাবারের 30 মিনিট আগে। খাবারের পরে ঔষধ কেন? কিছু ঔষধ আছে যেগুলো পেটে গ্যাস বা গ্যাস্ট্রিক তৈরি করে, তাই খাবারের পরে খেলে সেটা কম হয়, যেমন পেইন কিলার, NSAIDs যেমন আইবুপ্রোফেন, স্টেরয়েড, ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। খাওয়ার কত পরে? সাধারণভাবে খাওয়ার 30 মিনিটের মধ্যে। খাবারের সাথে ঔষধ। কিছু ঔষধ খাবারের সাথে খেতে বলা হয় যাতে শরীর ভালোভাবে শোষণ করতে পারে বা পার্শ্বপ্রতিক্রিয়া কম হয়, যেমন মেটফরমিন, ডায়াবেটিসের ঔষধ, কিছু অ্যান্টিবায়োটিক। খাবারের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার পরিচিতদের কাছে, যাতে তারা উপকৃত হন। আগামী ভিডিওতে আমরা গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ ও ক্ষতিকর ঔষধ এ বিষয়ে আলোচনা করব। ঔষধ সম্পর্কে সঠিক তথ্য নিজে জানুন, অপরকে জানাতে ভিডিওটিকে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো ও লাইক করে রাখবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। মেডিসিন ও লাইফস্টাইল সম্পর্কে জানতে Medicine 360 বাংলার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।